Admit card finally তোমাদের রিলিজ হয়ে গেছে। আগের দিনের ভিডিওটাতে আমি বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন সম্পর্কে বলেছিলাম, তখনই বলেছিলাম যে কীভাবে তোমরা অ্যাডমিট কার্ড ফিল আপ করবে সেটাও আমারই দায়িত্বে আমি তোমাদেরকে দেবো, এবং তোমাদের ড্রেস কোড কী হবে সেটা নিয়ে কালকে সকাল 9টার সময় ভিডিও পেয়ে যাবে। একটুখানি আমার লেট হয়ে গেল অ্যাডমিট কার্ডটা নিয়ে ব্যস্ততার কারণে। চলো আমি এমন করে বলে দিচ্ছি সেইভাবে ফিল আপ করো, কোনো রকম কোনো ভুল হবে না। এবং প্রত্যেকটা ইনস্ট্রাকশন তোমাদের জন্য আমি অলরেডি মার্ক করে রেখেছি, সেখান থেকে দেখে দেবো। ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 7 থেকে 8 মিনিট টাইম লাগবে, টাইম নষ্ট না করে ভিডিওটা দেখতে পারো। চলো তো কীভাবে ফিল আপ করবে, সব থেকে প্রথমে তুমি যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চাইবে তখন আমি অলরেডি একটা ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে যদি ক্লিক করো এই ধরনের একটা জায়গা খুলে যাবে, যেখানে তোমার অ্যাপ্লিকেশন যে নাম্বারটা ছিল সেটা দেবে, তোমার পাসওয়ার্ড দেবে, আর এন্টার ক্যাপচা, ক্যাপচা মানে এই যে একটা লেখা উঠবে এটাকে এখানে দেওয়ার পর সাবমিট করলেই তোমার এই ধরনের একটা অ্যাডমিট কার্ডের পেজ খুলে যাবে। টোটাল তিনটে পেজ খুলবে, এটা একটা পেজ, 2 নাম্বার এটা, 3 নাম্বার হচ্ছে ইনস্ট্রাকশনের একটা পেজ খুলবে যেটা পরবর্তীতে দেখাচ্ছি। তো এই যে পেজটা আছে, এই যে পেজটা আছে, কোথায় কি করতে হবে এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তো চলো সেটাকে আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি। এই যে পেজটা আছে এর উপরের পোর্শনটা প্রথমে দেখাচ্ছি, তারপর এটা, তারপর নিচেটা দেখাচ্ছি আমি। তো দেখো প্রথমে যে পোর্শনটা তুমি ভালো করে দেখে নেবে, এখানে তোমার ছবি দেওয়া আছে কিনা, তোমার নাম এবং তোমার ডেট অফ বার্থ দেওয়া আছে কিনা দেখে নেবে। এটা ঢাকা দেওয়া আছে বলে একটুখানি গোলমাল হয়েছে, এটা দেখে নিও যে এখানে তোমার যেন ছবি থাকে, তোমার যেন নাম থাকে, তোমার যেন ডেট অফ বার্থ থাকে, অর্থাৎ যে ছবিটা তুমি রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলে। এবং তোমার এখানে দেখে নেবে যে রোল নাম্বার, নতুন যেটা রোল নাম্বার আসবে আর কি অ্যাডমিট কার্ডের, সেটা দেখবে, তোমার নাম ঠিক আছে কিনা দেখবে, তোমার বাবার নাম ঠিক আছে কিনা দেখবে, আর অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে যেটা লগ ইন করেছো সেটা আছে কিনা দেখবে। বাকি এখানে তোমার যদি কোনো রকম কিছু থাকে, ওবিসি যদি থাকে, এসসি এসসি যদি থাকে, সবকিছু একবার চেক করে দেখে নিবে যে কোনো রকম কোনো প্রবলেম আছে কিনা। যদি কোনো রকম কিছু ভুল থাকে তাহলে এনটিএ যে ওয়েবসাইট আছে বা মেল আছে সেখানে মেল করবে, আশা করি কিছু ভুল হবে না। এরপরে সেকেন্ডলি যাই এই পেজটায়, এখানে বারকোড বা স্ক্যানার আছে, এখান থেকে তুমি পরবর্তীতে জেনারেট করতে পারো। তুমি লক্ষ্য করবে এখানে তোমার একটা সিগনেচার থাকবে, এই সিগনেচারটা ভালো করে কিন্তু মনে রাখবে, কারণ এই সিগনেচারটাই এখানে করতে হয়, ঠিক আছে। এবং যিনি ওই ইনভিজিলেটর থাকেন এক্সাম রুমে, উনি কিন্তু এই সিগনেচারটা এই সিগনেচারটা মিলিয়ে দেখেন। এবার এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র লেখা আছে, এখানে তোমার কোথায় ভেনু পড়েছে, কোথায় সেন্টার পড়েছে তুমি দেখতে পাবে, এবং কোন কলেজ পড়েছে বা কোন স্কুল পড়েছে, কি পড়েছে সবকিছু এখানে দেখতে পাবে। সেই সঙ্গে তোমার যে টেস্ট সেন্টার নাম্বার থাকবে সেটাও এখানে দেওয়া থাকবে এবং বাকি জিনিসগুলো এখানে দেওয়া থাকবে। এবার এখানে একটা জিনিস লেখা আছে দেখো, এন্ট্রি টাইম 11 AM। তোমার এমন ভাবার প্রয়োজন নেই যে 11টার আগে যদি আমি না যাই বা 11টার সময় যদি না যাই তাহলে আমাকে ঢুকতে দেবে না, এমন কোনো বিষয় নেই। আগের দিনেও বলেছিলাম যে এইটা হচ্ছে লাস্ট টাইমিং, তোমার যদি কোনোভাবে কোনো দেরি হয় কোনো টেনশনের কারণ নেই, এখানে যাই টাইম দেওয়া থাক না কেন তুমি এর আগে গেলেই তোমাকে ঢুকতে দেবে, সুতরাং টেনশন নিও না। চেষ্টা করবে যেটা টাইম দিয়েছে যদি চলে যেতে পারো তাহলে ভালো, বাই চান্স যদি দেরি হয়ে যায় কোনোভাবে প্যানিক হবে না, এই টাইমের মধ্যে ঢুকলেই হবে। ওকে, এই জায়গাটার পর এখানে নিচেতে একটা জায়গা আছে যেখানে সেলফ ডিক্লারেশন, অর্থাৎ তোমার নিজস্ব কিছু জিনিসপত্র দিতে হবে, যেটা আমি অলরেডি আগেও বলেছিলাম, আবার একবার ফিল আপ করে বলে দিই। এখানটায় যে আছে এখানে তোমার ছবিটা দিতে হবে, তোমার যে পাসপোর্ট ছবিটা যেটা অলরেডি উপরেতে এখানে যেটা আপলোড করেছিল সেম অ্যাজ সেম, নাম, date of birth with তোমার পিক, ওই পিকটাই এখানে কিন্তু ভরাবে। এটা তুমি অ্যাডমিট কার্ডটা আজকে দিয়েছে, যদি আজকে প্রিন্ট করে নাও আজকেই ভরে দিতে পারো, আর যদি তুমি মনে করো পরে ভরাবে পরে ভরাতে পারো। এখানে তোমাকে কি করতে হবে না, লেফট থাম ইমপ্রেশন দিতে হবে, অর্থাৎ বাঁ হাতের এরকম করে আঙুলের ফোঁটা দেবে। একটা জিনিস পরিষ্কার করে বলি, যেটা ইনস্ট্রাকশনেও লেখা আছে, আঙুলের ফোঁটাটা একবার এমনি করে দিলে দেখলে ভালো উঠছে না, আবার একবার দিলে এরকম করবে না, তাহলে কিন্তু অ্যাকসেপ্টেড হবে না। একবারই দেবে, প্রয়োজন পড়লে ভালো করে কালি নেবে, বাইরে কোনো একটা পেজে ভালো করে একবার টেস্ট করবে, আবার কালি নিয়ে একবারই মারবে, দুবার তিনবার মারবে না, তাহলে কিন্তু তোমার এই পেজটা নষ্ট হয়ে যেতে পারে, অ্যাকসেপ্টেড হবে না, তখন কিন্তু প্রবলেম হবে। একবারই মারবে, ছবিটা ভালো করে এই জায়গাটার মধ্যে লাগানোর চেষ্টা করবে, কোনো সমস্যা নেই, পুরো এই বক্সটাকে নিয়েই লাগাবে, কোনো সমস্যা নেই। তোমার যে ছবিটা সাইজ রেজিস্ট্রেশন ইউজ করেছিলে সেম পাসপোর্ট ছবিটাই এখানে ইউজ করবে, বাইরে বেরিয়ে গেলেও কোনো সমস্যা নেই। এখানে তোমাকে সিগনেচার করতে হবে, কিন্তু আগে থেকে নয়, আগে থেকে নয়, এটা এক্সাম রুমে গিয়ে সিগনেচার করবে। তাহলে তোমাকে এখন ডাউনলোড করার পর প্রিন্ট করার পর কি করতে হবে, এখানে ছবি আর এখানে থাম ইমপ্রেশন, কোনো সিগনেচার কিচ্ছু করবে না। ক্লিয়ার হয়ে গেছে? এরপর আসি সেকেন্ড পেজ। সেকেন্ড পেজটা তুমি যখন আসবে তখন দেখতে পাবে এরকম একটা বড় বক্স দেওয়া আছে, ওটাকে আবার বলেছি কিভাবে ডাউনলোড করবে। একটা পেজে ছবিটা ডাউনলোড করবে, পরে পিছনের পেজটা যেন ফুল ফাঁকা থাকে, একটা পেজে এদিক ওদিক করে নেবে না, এটা বহুজন ভুল করে। এবার এখানে তোমার যে ছবিটা আছে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের, ওই ছবিটা লাগাবে। এখানে ছবিটার কি কি ইনস্ট্রাকশন আছে সেটা দেওয়া আছে, দেখো candidate paste latest colour postcard ছবি, এবং এর ব্যাকগ্রাউন্ডটা কেমন হবে যেন হোয়াইট হয়, আর সাইজটা যেন 4x6 হয়। বাস এটাই মেন জিনিস এখানকার ছবির, আর কিছু সেরকম কিছু মেন নেই। ওই ছবিটা তুমি যেটা ছোট আছে ওটাকে বড় করে বার করবে, যা সাইজে বড়, আর কিছু প্রয়োজন নেই। এবার আছে ইনস্ট্রাকশনের ব্যাপারে। এই ইনস্ট্রাকশনের ব্যাপারগুলোতে অনেক কিছু লেখা আছে যেগুলোকে আমি দাগ দিয়ে রেখেছি। আমরা চেষ্টা করবো 2 থেকে 4 মিনিটে পুরোটা দেখে নেবো। প্রথম যে পয়েন্টটা আছে, যে candidate must reach at the reporting time, অর্থাৎ তোমার 11টা টাইম থাকলে 11টায় ঢুকবে, কিন্তু লাস্ট টাইম 1:30, এরপরে কিন্তু ঢুকতে দেওয়া হবে না, ওটা সেকেন্ড পয়েন্টে লেখা আছে। No candidate shall be permitted to enter the after the gate closing, অর্থাৎ 1:30টার সময় গেট ক্লোজিং হবে, 1:30-এ গেট ক্লোজিং হবে, এরপরে কিন্তু কোনোভাবে ঢুকতে দেবে না, সুতরাং একটুখানি হাতে টাইম নিয়ে যাবে। No candidate shall be permitted to leave the examination hall, normal জিনিস, এক্সাম শেষ না হলে বেরোতে এমনিতেই দেবে না, তুমি যতই বলো। এরপর আসি মেন জিনিসটা, বলছে তুমি যখন পরীক্ষার রুমে বসবে ইনভিজিলেটরের আদেশ বা নির্দেশ ছাড়া কোনো কাজ করবে না। আবারও আগের দিনও বলেছি যে বাঙালি ইনভিজিলেটরদের মুড কেমন থাকে তার উপর তোমার এক্সামের মুড কিন্তু খারাপ হতে পারে। সুতরাং ইনভিজিলেটরের পুরো নির্দেশ শুনবে তারপর করবে, কারণ এরা রুলে তো অলরেডি বলে দিয়েছে, ঠিক আছে? তোমাকে এনটিও সাপোর্ট করবে না সেই সময় বাই চান্স যদি ইনভিজিলেটর কিছু বলে। All candidate are required to download and carefully read the instruction given. Already download করেছো সেই কারণে তুমি পড়ছো, নর্মাল জিনিস। এখানে তিনটে page, page 1, page 2, page 3। Page 1-এ কি আছে? Centre details and self declaration, already দেখিয়ে আসলাম। পেজ 2-তে এই পোস্টকার্ড সাইজ তোমার ছবিটা লাগাতে হবে। আর পেজ নম্বর 3-তে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন অ্যান্ড ক্যান্ডিডেট, যেটা আমরা পড়ছি এটাই আছে। কারণ তোমার পড়ে সময় নষ্ট করার কিছু প্রয়োজন নেই, আমি তোমাদের জন্য মার্ক করে রেখেছি। এই পিডিএফটা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল দুটোতেই পেয়ে যাবে।
The admit card is provisional certificate to justify the eligibility condition as given in the bulletin. প্রয়োজন নেই কিছু জানা, এটা পড়ো। তোমার যেখানে সেন্টার পড়েছে ভেরিফাই the location, NTA বলছে যে এ ডে ইন অ্যাডভান্স, একদিন আগে গিয়ে দেখো যে তোমার ওটাই সেন্টার কিনা, কারণ সেম সিটিতে সেম জায়গাতে একই নামের দুটো তিনটে স্কুল থাকতে পারে। তুমি কনফিডেন্স ওখানে গিয়ে বসে আছো, গিয়ে দেখলে যে ওটাই তোমার স্কুল নয়, সেই কারণে আগে থেকে একটু কনফার্ম করে নেবে, ঠিক আছে? ভালো করে গুগল ম্যাপে দেখে নেবে, ইউটিউবে দেখে নেবে, যেখানে ইচ্ছা যাবে দেখে নিয়ে তোমার সেন্টারটাকে কনফার্ম করবে, কারণ একই সেন্টারে একই জায়গাতে একই নামের দুটো স্কুল থাকতেও পারে। সুতরাং ওই প্রবলেমটা একদম যেন না হয়, ভালো করে আগে থেকে যদি আগের দিন যদি নাও যাও, কমসে কম ঘরে বসে যেন দেখে নাও তোমার সেন্টার কোনটা আছে, ক্লিয়ার হয়ে গেছে, এবং ভালো করে সেই অনুযায়ী যাবে। No candidate would be allowed to enter the examination center without admit card, valid ID proof and proper frisking. Frisking মানে চেক আপ করবে তোমাকে, তোমার মধ্যে কোনো রকম কিছু আছে কিনা। ড্রেস কোড নিয়ে কালকে সকাল 9টার সময় ভিডিও পেয়ে যাবে, কোনো চিন্তার বিষয় নেই, একবার দেখে নেবে, আর কোনো টেনশন থাকবে না। তারপর হচ্ছে candidate will be permitted to carry only the following items into the examination: personal transparent water বোতল। একমাত্র তুমি অ্যাডমিট কার্ড, আইডি প্রুফ আর ছবির সঙ্গে কি কি নিয়ে যেতে পারবে, ট্রান্সপারেন্ট ওয়াটার বোতল। বাকি কি কি নিয়ে যেতে পারবে দেখো, অ্যাডিশনাল ফটোগ্রাফ, যেটা তোমার ওই অ্যাটেন্ডেন্স শিটে ছবিটা লাগাতে হবে। একটা তো তুমি অলরেডি অ্যাডমিট কার্ডের ফার্স্ট পেজ লাগাবে, আর একটা তোমাকে অ্যাডিশনাল নিয়ে যেতে হবে, যেটা তুমি কোথায় লাগাবে, অ্যাটেন্ডেন্স শিট যখন দেবে এক্সাম চলার সময় তখন। হচ্ছে অ্যাডমিট কার্ড, সেলফ ডিক্লারেশন এবং পোস্টকার্ড সাইজ যে ফটোগ্রাফটা লাগিয়েছো সেটাকে নিয়ে যেতে পারবে। তাহলে একটা অ্যাডিশনাল ছবি নিয়ে যেতে পারবে, আর বাকি অ্যাডমিট কার্ডের যে দুটো পেজ আছে সেই দুটো পেজ নিয়ে যেতে পারবে। ক্লিয়ার হয়ে গেছে? হচ্ছে before reaching the center the candidate must enter the required details in the undertaking and liable handwritten. যদি কারো পিডব্লিউডি এসব থাকে তাদের সেই সার্টিফিকেটগুলো নিয়ে যেতে পারবে, এগুলো লেখা আছে, আর কিছু না। হচ্ছে candidate must put the signature and paste the photograph at the appropriate place. Already কোনটাই প্লেস আমি দেখিয়ে দিয়েছি, এইদিকে একদম ছবি, তারপরে থাম ইমপ্রেশন, আর সিগনেচার কিন্তু করার প্রয়োজন নেই। সিগনেচারটা কোথায় করবে আবারও বলছি এক্সাম রুমে, তাহলে সিগনেচারের কোনো বিষয় তোমাদের এখন নেই। বলছে they should ensure that the left hand thumb impression, আবার বাঁ হাত ডান হাত কিন্তু নয়, আর একবারই দেবে। হচ্ছে left should be clear, clear একদম পরিষ্কার হতে হবে, ঠিক আছে, not smacked, অর্থাৎ দুবার তিনবার এরকম করে দেবে না। Candidate are advised to bring the updated copy of their Aadhaar card. এইটা অনেকজন আমাকে জিজ্ঞাসা করছো যে স্যার আমার ছবি মিলছে না আগের ছবি, এখানে এনটিএ বলেছে আপডেটেড, একবার ডাউনলোড করার চেষ্টা করে দেখবে আপডেটেড, যদি আপডেটেড থাকে ভালো, তাহলে লেটেস্ট তোমার কাছে যে আইডেন্টি প্রুফ আছে সেটাকে নিয়ে যাবে। বাকি পিডব্লিউডি সার্টিফিকেট যদি কারো থাকে সেগুলো নিয়ে যাবে। বলছে candidates are not allowed to carry any personal belongings. কী কী নিয়ে যেতে পারবে না, কোনো মোবাইল টোবাইল নিয়ে যেতে পারবে না, নর্মাল জিনিস মোবাইল ফোন নিয়ে যেতে পারবে না, কোনো রকম ঘড়ি বা কিচ্ছু ইউজ করতে পারবে না। কীভাবে কি নিয়ে যাবে কালকে আমি ডিটেলসে সব সেট নিয়ে বলে দেবো। বলছে ব্ল্যাঙ্ক পেপার নিয়ে যেতে পারবে না, কোথায় তাহলে কোশ্চেন টোশ্চেন সলভ করবে, যারা নতুন দিচ্ছ তাদের জন্য বলি, ওই যে কোশ্চেন বুকলেটটা দেবো অনেকগুলো পেজ থাকে, পিছনের দিকে ফাঁকা থাকে, দু তিনটে পেজের মতো দেয় এখন অ্যাডিশনাল, সেখানে তুমি লিখতে পারো। আর তুমি যদি বাই চান্স অ্যাডমিট কার্ডে বা কোথাও লিখে দাও, তোমার কিন্তু অ্যান্সার নেওয়া হবে না, বা নর্মাল পেজ যদি তোমার কাছে ধরা পড়ে তোমার কিন্তু অ্যান্সার গ্রহণযোগ্য হবে না। ক্লিয়ার হয়ে গেছে?
তারপরে বলছে সার্ভাইলেন্স সিসিটিভি থাকবে, সুতরাং তুমি কিছু করবে না, জ্যামার্স লাগানো থাকবে, এইসব লাগানো থাকবে, এগুলো নিয়ে ভাবনা চিন্তার কিছু বিষয় নেই। এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কখন ব্রেক পাবে, যদি তোমার টয়লেট পাই কখন যেতে পারবে। 1 নম্বর, সিটে বসেই পরীক্ষা শুরু হবার আগেই চেষ্টা করবে ডেটটার আগে যদি ঢুকে যাও তার আগে একবার টয়লেট করে চলে আসা। যদি টয়লেট তখন যদি করতে না পারো তাহলে কখন কখন ফাঁকা পাবে আমি বলে দিই। ফার্স্ট 1 আওয়ারে কিন্তু যেতে পারবে না, 1 ঘন্টা পর যেতে পারবে, এবং বিগিনিংয়ের অর্থাৎ প্রথম 1 ঘন্টা যেতে পারবে না, 1 ঘন্টা পর যেতে পারবে, এবং last half an hour of the exam অর্থাৎ লাস্ট আধ ঘন্টা কিন্তু বেরোতে পারবে না, তার আগে বেরোতে পারবে। অর্থাৎ মাঝখানে 3 ঘন্টার পরীক্ষাতে প্রথম 1 ঘন্টায় বাথরুম যেতে পারবে না, 1 ঘন্টা পর থেকে যাবে এবং লাস্টের আধ ঘন্টা যেতে পারবে না। সুতরাং ভালো করে বুঝে সেইভাবে যাবে। একদম লাস্টে খুব টয়লেট পেয়ে গেছে, যেতেই হবে, ছাড়ছে না, এই কন্ডিশনে যেন না পড়ো। ক্লিয়ার হয়ে গেছে? বাকি এই সমস্ত জিনিসগুলো খুব একটা প্রয়োজনীয় কিছু নয়। একটা নতুন নাটক তো শুরু করেছে এখন, যে প্রত্যেকদিন একটা করে কিছু না কিছু আপডেট দাও আর স্টুডেন্টদের এই মুহূর্তে পড়াশোনাকে বিঘ্ন করো, এই জিনিসটা এখানে লেখা আছে, কিন্তু তোমাদের মাথা ঘামানোর কিছু বিষয় নেই। নর্মালি যে কোনো ইউটিউব চ্যানেল থেকে তোমরা একটা ফলো করতে পারো, বা আমি নিজেই চেষ্টা করবো লেটেস্ট নিউজগুলো তোমাদের জন্য তুলে ধরা। তোমাদের যদি কোনো রকম কিছু ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও।